করেছেন।
লোকসঙ্গীত চর্চার মাধ্যমে শিশুদের আত্মশুদ্ধি ও জীবনবৃদ্ধির লক্ষ্যে লালমনিরহাটে লোকসঙ্গীত উৎসব অনুষ্ঠিত হয়েছে। সোমবার লালমনিরহাট জেলা পরিষদ মিলনায়তনে দিনব্যাপী অনুষ্ঠিত এ লোকসঙ্গীত অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার। মায়ের তরী সংগঠনের আয়োজনে এ লোকসঙ্গীত অনুষ্ঠানে লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলার ৯টি গুরুগৃহের ৫ শতাধিক লালন ভক্তগণ অংশ নেন। তারা লোকসঙ্গীতের মাধ্যমে গ্রামীণ ঐতিহ্যকে ফুটিয়ে তোলেন। এ লোকসঙ্গীত উৎসবে সভাপতিত্ব করেন নরওয়ের কবি, লেখক, লোকসঙ্গীত গবেষক ও মায়ের তরী প্রতিষ্ঠা মা উইফা সেনের। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন, সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়া ও কেক কাটা হয়। এতে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মায়ের তরী নির্বাহী পরিচালক সুজন কুমার বেদ, ইউসুফ আলমগীর সহ গুরুগৃহের সদস্যরা। News desk, ABN 24।